ধুপগুড়ি প্রেস ক্লাবের উৎসবের সূচনা। রবিবার সকালে খুঁটি পুজোর মধ্য দিয়ে ধুপগুড়ি প্রেস ক্লাবে সরস্বতী উৎসবের সূচনা হলো। এদিন মিলনী ময়দানে রীতিমতো ঢাক বাজিয়ে, বাজি ফাটিয়ে এই খুঁটি পুজোর আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সদস্যরা। খুঁটি পুজোর পর মিষ্টিমুখ করানো হয়। সারস্বত উৎসব উপলক্ষে আগামী ছাব্বিশে জানুয়ারি বসে আঁকো প্রতিযোগিতা, দাবা চ্যাম্পিয়নশিপ, সাতাশে জানুয়ারি ডাবল ক্যারাম টুর্নামেন্ট, পয়লা ফেব্রুয়ারি ফটোগ্রাফ প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এছাড়াও দোসরা ফেব্রুয়ারি পূজা উপলক্ষে হাতে খড়ি ও খিচুড়ি প্রসাদ বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। সেই সাথে তেসরা ফেব্রুয়ারি রক্তদান শিবির এবং স্বাস্থ্য শিবির সহ একাধিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
বারোটা চোদ্দোর পর যেহেতু পঞ্চমী লাগবে, আমাদের পুজো তারপরেই হবে। দুই তারিখে আমাদের পুজো হবে, দুই তারিখেই খিচুড়ি বিলি হবে। দুই তারিখে অনুষ্ঠান সূচি থাকছে, দুপুর থেকে প্রতিযোগিতা থাকছে। তিন তারিখ সকাল থেকে রক্তদান শিবির হবে, তিন তারিখ সকাল থেকে আমাদের স্বাস্থ্য শিবির হবে এবং সেই সাথে তিন তারিখ সকাল থেকে আবৃত্তি চলবে। তারপর এবার কেক বানানোর প্রতিযোগিতা চলছে এবং একটা অভিনব প্রতিযোগিতা এবার আমরা করছি, যেটা তিন তারিখ অনুষ্ঠিত হবে, সেটা হচ্ছে সাজাও যতনে। সেখানে আমরা যেটা করব, সেখানে হচ্ছে যে সাজবে তাকে যেমন পুরস্কার দেওয়া হবে, যিনি সাজাবেন তাকেও পুরস্কার দেওয়া হবে। এবং তাছাড়া আমাদের এবার ফটোগ্রাফি কম্পিটিশন থাকছে। সমস্তটা মিলিয়ে জমজমাট যে সারস্বত উৎসব দু হাজার পঁচিশ ধুপগুড়ি প্রেস ক্লাবে, সেটা আজকে থেকে শুরু হলো খুঁটি পুজোর মাধ্যমে।